আজকে পুরান ঢাকার এমন একটা রেস্টুরেন্টে যাব যে রেস্টুরেন্টের খাবারের টেস্ট অসাধারণ, আর এখানে খাবারের আইটেম এত বেশি যে আপনি কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা অর্ডার করবেন।
চিকেন বাটার মশলা আছে, বিফ শিক কাবাব, বিফ চাপলি কাবাব, পরে বিফ লাহোরি আছে, স্পেশাল নেহারি আছে, ব্রেন মশলা আছে, চিকেন টাংরি কাবাব আছে। এগুলো মোটামুটি আমাদের স্পেশালি খুব ভালো। চিকেন তাওয়া চাপ, বিফ তাওয়া চাপ, এটা খুব ভালো চলে আমাদের।
বৃহস্পতিবার, শুক্রবার সিট পাকতে হয় না।
আমি আমার এই ছোট জীবনে ঢাকায় অনেক জায়গায় খাইছি, অনেক জায়গায় আল্লাহ আমাকে খাওয়ানোর তৌফিক দান করেছে। লাচ্ছিও খাইছি পুরান ঢাকা, নাজিরা বাজারে, পুরান ঢাকায় অনেক বেশ কয়েকটা জায়গায়, মিরপুরে। But this is real lassi.
আজকে পুরান ঢাকার এমন একটা রেস্টুরেন্টে যাব যেখানে হচ্ছে সব খাবার অসাধারণ, অ্যামেজিং, যেখানে খারাপের কোনো অপশন নাই। ওকে, তাহলে চলুন আমরা চলে যাব সেই আরসালান হোটেলে।
রেস্টুরেন্টটিতে ঢুকলে সর্বপ্রথম চোখে পড়বে ডেকোরেশন। এর নিরিবিলি পরিবেশ এবং ডেকোরেশনের কম্বিনেশন দারুণ। রেস্টুরেন্টের কিচেন ছিল একদম নিট অ্যান্ড ক্লিন। সো আমরা দেরি না করে ঝটপট অনেকগুলা খাবার অর্ডার করে ফেলি।
মাটন এটা কি কলিজা দিয়ে বানানো? গুর্দা কাবাব,
বিফ তাওয়া চাপ, চিকেন তাওয়া চাপ, আর হচ্ছে চিকেন আফগানি তাংরি, আর হচ্ছে লাহোরি বিফ কাহারি। আরও একটা স্পেশাল আইটেম আছে, সেটা হচ্ছে মালাই লাচ্ছি।
অর্ডার করার পর খুব বেশিক্ষণ বসে থাকতে হয় নাই, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সব খাবার চলে আসে। Guys, look at this colour. খাবারের কালার দেখেই বোঝা যাচ্ছে যে খাবারটা কেমন টেস্ট হবে।
আমি এখন খাচ্ছি বিফ তাওয়া চপ। এটা দিয়ে আমি আর্সেনালে আর্সেনালে অনেকবার আসছি, সরি আর্সেনাল হয়ে গেছে ফুটবল টিম,
আমি অবাক মানছি।
আর্সেনালে অনেকবার আসছি। আমি আসলে এই যে এই যে মেনুটা বিফ তাওয়া চাপ, এটা আমি মিস করি না। এটা আমার one of the favourite menu এই আর্সেলানে। এবং এটা এটার মেন ফ্যাক্ট হলো যে লাইক খুবই juicy. I mean like normally চাপ অনেক ড্রাই হয়, বাট এটা লাইক খুবই জুসি এবং এটার টেস্টটা আর যে চাপগুলো আমি এই পর্যন্ত আল্লাহ আমাকে খাওয়াইছে, এটা একদম ডিফারেন্ট এবং টেস্ট খুবই আলাদা।
এখন যে আইটেমটা ট্রাই করব এটা হচ্ছে চিকেন তাওয়া চাপ, সেটা ট্রাই করা যাক। চিকেন তাওয়া চাপের যেটা বৈশিষ্ট্য সেটা যদি বলতে চাই, মানে অন্য জায়গায় অনেক চিকেন তাওয়া চাপ বলতে তাওয়া নামটা হচ্ছে এখানে আনকমন নিজেদের, বাট চিকেন চাপ অনেক জায়গায় খাইছি, বাট এই চিকেন চাপটা ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? এটা বাইরে হচ্ছে হার্ড, আর ভেতরটা যদি দেখাই একটু, ভেতরটা হচ্ছে soft plus juicy plus tender, আর বাইরে হচ্ছে হার্ড, যার কারণে যখন আমি এটা মুখে দেই অসম্ভব সুন্দর একটা ফিল পাওয়া যায়।
কাহারি ব্যাপারে আমার একটা ওপিনিয়ন, আমি এখানে এর আগে কাহারি ট্রাই করিনি কারণ এটা একটু এক্সপেন্সিভ, প্রায় তিনশো টাকার মতো।
কাহারির জন্য ট্রাই করা, কজ আমাদের অ্যারাবিয়ানে কাহারির এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। সো সেখান থেকে আমি কাহারি ট্রাই করি। সো আমার সবচেয়ে অপছন্দের যে জিনিসটা লাগছে সেটা হলো এখানকার তেলটা, অনেক তেল, এবং এই তেলের জন্য মেবি এই এই যে ডিশ ডিশটা এটার টেস্ট নষ্ট হয়ে গেছে। এবং এখানে কাহারিটা এমনই হয়, একটু মশলা, একটু বেশি মশলা বেশি, একটু ক্রিমি টাইপ, বাট এটার অতিরিক্ত তেল, যার জন্য আসলে এই ডিশটার স্বাদটা তো পাওয়া যাচ্ছে না এবং আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগে না। এটা হলো চিকেন আফগানি তাংরি, আমার আরসালানের আরেকটা পছন্দের ডিশ। আমি যতবার আসছি আমি এটা মিস করি না। সো এই ডিশের একটা ব্যাপার হচ্ছে যেটা জানা খুব উচিত, যে সেটা হলো যে এই ডিশটা আপনি যতগুলো খাবার যদি একটা ডিশ অর্ডার করেন, যেটা হলো এই এটা, তাহলে ঠিক আছে, এটা আপনি খেয়ে উঠে যেতে পারেন। কিন্তু আপনি যদি মাল্টিপল ডিশ অর্ডার করেন, সাথে যেমন আমরা অনেকগুলো অর্ডার করছিলাম, তাহলে এটা খাইতে হবে সবার লাস্টে। দুঃখজনকভাবে এটা ঠান্ডা হয়ে গেছে একটু, কারণ আমরা আর ডিশগুলো খাচ্ছিলাম, রিভিউ দিচ্ছিলাম। এটা গরম গরম খাওয়া উচিত এবং এটা সবার পরে খাওয়া উচিত, কারণ এটা অনেক ভারী, এটা অনেকটা চিকেন বাটার চিকেনের মতো, অনেক ভারী খাবার। আপনারা যদি শুরুতে ডিশটা খান তাহলে যেটা হবে যে আপনি বাকি ডিশগুলো এনজয় করতে পারবেন না, কারণ আপনার পেট ভরে গেছে অলরেডি। সো এই এই ডিশটা সবার পরে খাওয়া উচিত, কারণ আপনি লাস্ট মোমেন্টে আপনি এটা দিয়ে আপনার আপনার হোল আইটেম আপনি ফিনিশ করতে পারবেন। সো গুড, অনেক ক্রিমি, একদম বাটার চিকেনের মতো। I guess এটা বাটার চিকেন হবে না, তাদের বাটার চিকেন আইটেম আলাদা, বাট এটার টেস্ট খুবই ভালো, একটু সফট, স্পাইসি না, কালার দেখে বোঝা যাচ্ছে একটু ক্রিমি, বাট খুবই ভালো টেস্ট। এবং তারা দুটো লেগ পিস দেয় নর্মালি, সো দুজন পাঁচ পার্সন বা তিনজন পার্সন একসাথে খাওয়া যায়।
ওকে, এখন হচ্ছে লাচ্ছি ট্রাই করব। তো যাই হোক, সংলাপ ভাইয়ের আর কি রেকমেন্ডেশনে লাচ্ছিটা ট্রাই করা। তো সে বলছে যে তার খাওয়া বেস্ট লাচ্ছি। সো আমিও একটু ট্রাই করি যে দেখি কেমন ক্রিমি লাচ্ছি আসলেই ভালো কিনা। যদি আমি পুরান ঢাকায়ও খাইছি বিউটি লাচ্ছি বা অন্যান্য জায়গায়ও লাচ্ছি খাইছি, বাট এটা ট্রাই করি দেখি সংলাপ ভাইয়ের ওপিনিয়ন কিরকম। ও, এটা আসলেই সেরা। ভেতরে যদি একটু দেখাই, এটা হচ্ছে ক্রিমি, আর ভেতরে একটা হচ্ছে ফ্লেভার আছে। যেমন লাচ্ছি তো অনেকগুলা জিনিস দিয়ে তৈরি হয়, বিশেষ করে এখানে হচ্ছে দইয়ের ফ্লেভারটা আমি পাচ্ছি। এত জোস দইয়ের ফ্লেভারটা, আসলে লাচ্ছিতে দইয়ের ফ্লেভারটা এত জোস ভাবে কোথাও আমি পাই নাই, এখানে যেরকম আর কি পাচ্ছি। সো এই লাচ্ছিটা আসলে অ্যামেজিং, এটা আসলে আসলেই বেস্ট, the best lassi.
আবারও বলি যে আরসালানের আমার মোস্ট ফেভারিট সেটা হলো লাচ্ছি। একটা কথা বলা উচিত, আমি আমার এই ছোট জীবনে ঢাকায় অনেক জায়গায় খাইছি, অনেক জায়গায় আল্লাহ আমাকে খাওয়ানোর তৌফিক দান করেছে। লাচ্ছিও খাইছি পুরান ঢাকা, নাজিরা বাজারে, পুরান ঢাকা অনেক বেশ কয়েকটা জায়গায়, মিরপুরে। But this is real lassi. এটা আপনার এটা এদের দুটো লাচ্ছি আছে নর্মালি, একটা হলো রেগুলার লাচ্ছি আর একটা হলো এই যে ক্রিমি লাচ্ছি। দেখতে পাচ্ছেন এর ভিতরে I guess মাখন দেওয়া, I don't know. But এটাতে চুমুক দেওয়ার পরে আপনি একটা মিল, ভারী একটা মিল শেষ করার পরে এটাতে চুমুক দেওয়ার পরে আপনি লিটারালি হয় না যে আপনি হারায় গেছেন, সেটা হলো এটা চুমুকের সাথে আপনি হারায় যাবেন। এটা মানে আপনি যতক্ষণ পর্যন্ত এটা না খাবেন আপনাকে আমি টেস্ট বুঝাইতে পারতেছি না, মানে সম্ভবই না। সো আমি এখন আপনাদের সামনে খেয়ে দেখাবো। I don't know যে আমার রিয়াকশন কি হতে পারে, বাট এগেইন আমি আজকে দুই মাস আগে খেয়ে গেছিলাম, বাট এটার টেস্ট আপনার মুখে দুই বছর লেগে থাকবে।
দুইটা ব্রাঞ্চ আছে, প্রধান শাখা হচ্ছে লালবাগ আর এটা হচ্ছে দ্বিতীয় শাখা।
লালবাগেরটা আগে হয়েছে।
জি, লালবাগেরটা আগে হয়েছে, এটা আজকে এক বছর পূর্ণ হয়েছে। আচ্ছা।
সো আজকে আমরা আসছিলাম পুরান ঢাকার ওয়ারিতে আরসালান রেস্টুরেন্টে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই রেস্টুরেন্টে সকল খাবারই ছিল অসাধারণ। সো আজকের ভিডিও এ পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you. This is Wasik Hossain Shadhin signing out.